আহাই, শত সাধনার বলে আসিয়া মানব কুলে, শত সাধনার বলে আসিয়া এই মানব কুলে, 16 আনা নিবি বলে আজও নিলি না। কেন রে মন সাধুর সঙ্গ নিলি না? কেন রে মন সাধুর সঙ্গ নিলি না? শত সাধনার বলে আসিয়া এই মানব কুলে, 16 আনা নিবি বলে আজও নিলি না। কেন রে মন সাধুর সঙ্গ নিলি না? তুমি যার লাগিয়া এসেছ, তারে কি আর দেখেছ? চোখ বুজি খেয়েছ তুমি, চোখে দেখো না। যার লাগিয়া এসেছ, তারে কি আর দেখেছ? চোখ বুজি খেয়েছ তুমি, চোখে দেখো না। সরল প্রেম সাধনে পাঠাই তোরে ভুবনে। ওরে সরল প্রেম সাধনে পাঠাই তোরে ভুবনে, কেন রে মন খামিরিনি হয়েছ রে না? কেন রে মন সাধুর সঙ্গ নিলি না? কেন রে মন সাধুর সঙ্গ নিলি না? শত সাধনার বলে আসিয়া এই মানব কুলে, 16 আনা নিবি বলে আজও নিলি না। কেন রে মন সাধুর সঙ্গ নিলি না? ওরে আনা মথার মানবতা, চেয়ে আনলে তার কথা, ভুলে রইলে কার কথা, তারে চিনলি না। দিলে মহাজনের মাথায় বাড়ি, লাভে গেল কমতি পরি। ওরে মহাজনের মাথায় বাড়ি, লাভে গেল কমতি পরি। কাম নদীতে ডুবলো তরি, টানলে জাগে না। কেন রে মন সাধুর সঙ্গ নিলে না? শত সাধনার বলে আসিয়া এই মানব কুলে, 16 আনা নিবি বলে আজ নিলি না। কেন রে মন সাধুর সঙ্গ নিলি না? ওরে বনের পশু গরু ছাগলে বৎসরে দুই একবার মিলে, তুই বুঝি মানব কুলের মান রাখলি না। বনের পশু গরু ছাগলে বৎসরে দুই একবার মিলে, তুই বুঝি মানব কুলের মান রাখলি না। ওরে মানুষ থেকে পশু ভালো, মানব জীবন বৃথা গেল। আমার মানুষ থেকে পশু ভালো, মানব জীবন বৃথা গেল। কেন আমার মানব কুলের মরণ হইল না?
কেন রে মন সাধুর সঙ্গ নিলি না? শত সাধনার ফলে আসিয়া এই মানব কুলে, 16 আনা নিবি বলে আজও নিলি না। কেন রে মন সাধুর সঙ্গ নিলি না? পরে দিনে দিনে গেল দিন, বাকি রাখলো কয়েকদিন। একদিনও ভাবলি না তুই ওই দিনের কথা, ওই দিনে আর কয়দিন বাকি, দেহ ছাড়ে যাবে পাখি। ওই দিনে আর কয়দিন বাকি, দেহ ছাড়ে যাবে পাখি। ভেবে দেখবি সবই ফাঁকি, হবি ছলনা। কেন রে মন সাধুর সঙ্গ নিলি না? শত সাধনার বলে আসিয়া এই মানব কুলে, শত সাধনার বলে আসিয়া এই মানব কুলে, 16 আনা নিবি বলে আজও নিলি না। কেন রে মন সাধুর সঙ্গ নিলি না? কেন রে মন সাধুর সঙ্গ নিলি না? কেন রে মন সাধুর সঙ্গ নিলি না?
আমার গানটা যদি ভুল ত্রুটি হইতে মাফ করে দিবেন, ঠিক আছে? আমি শিল্পী না, আমি জাস্ট আপনাদের সামনে যে একটা গান গাই, ঠিক আছে, মনের আনন্দে। হয়তো ভুল ত্রুটি থাকতে পারে আমার, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাইকে আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের উপরে যত্ন রাখবেন। আল্লাহ হাফেজ।